স্বাস্থ্যসাথী কার্ডে বড় পরিবর্তন করেছে মমতা সরকার। রাজ্য সরকার এই প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে একটি এডিট করার প্রস্তুতি নিচ্ছে। বলা হচ্ছে, প্রয়োজন পড়লে রোগীদের চিকিৎসার জন্য বাড়তি টাকা দেবে রাজ্য সরকার। এর জন্য মানতে হবে বেশ কিছু শর্ত। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গিয়েছে, সাধারণ জ্বর, সর্দি, কাশির জন্য কয়েকজন হাসপাতালে ভর্তি হয়ে বেশ কয়েকদিন ধরে হসপিটালে ভর্তি থাকছেন। এমন অবস্থায় বিলও বাড়ছে বেসরকারি হাসপাতালগুলোতে। প্রতিদিন অনেক বেসরকারি হসপিটাল স্বাস্থ্যসেবায় অপব্যবহার করছে। অপ্রয়োজন ছাড়াই অতিরিক্ত খরচ হচ্ছে সরকারের। কিছু ক্ষেত্রে রোগীর চিকিৎসা না করালেও বিভিন্ন খরচ বিলের অন্তর্ভুক্ত করা হয়। স্বাস্থ্য দপ্তরের মতে, কিছু বেসরকারি হাসপাতাল বেশি টাকা কমানোর জন্য এমনটা করে। এটা বন্ধ করতেই এমন কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। রোগী ও হাসপাতালের জন্য কঠোর নিয়ম সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। বলা হয়েছে যে আপনি যদি 10 দিনের বেশি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকেন, তবে একটি মেডিকেল এডিট করা হবে। সেই এডিট দেখার পর রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে টাকার পরিমাণ বাড়ানো হবে কি না। শুধু তাই নয়, অপারেশন ও গাইনোকোলজিক্যাল সার্জারির ক্ষেত্রেও নিয়ম পরিবর্তন করা হচ্ছে। নতুন নির্দেশিকা অনুযায়ী রোগী যে অপারেশনের জন্য ভর্তি হয়েছেন তা ছাড়া অন্য কোনো অস্ত্রোপচারের জন্য টাকা পাবেন না তিনি। কিংবা যদি রোগীর অন্য কোনো চিকিৎসা অবস্থা পাওয়া যায়, ভর্তির অপারেশনের প্রয়োজন হয়, তাহলে অতিরিক্ত অর্থ পাওয়া যাবে না। হাসপাতাল কর্তৃপক্ষ টাকা দাবি করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে রাজ্য সরকার নিজেই। স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, কোনো রোগীকে 10 দিনের বেশি হাসপাতালে রাখা হলে মেডিকেল এডিট টিমের সিদ্ধান্তের পরই সরকারি টাকায় হাসপাতাল কর্তৃপক্ষ তা চালিয়ে যেতে পারবে। চিকিৎসকদের একটি দল এই এডিট করবে। স্বাস্থ্য অধিদপ্তরের অনুমতি ছাড়াই কাউকে রাখা হলে সংশ্লিষ্ট হসপিটাল ও চিকিৎসককে জরিমানা করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। ক্যামেরায় রফিকুজ্জামান, RM news.